আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ আমাদের কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে শুভ উদ্বোধন হয়ে গেল আমাদের আরও একটি খামার আলহামদুলিল্লাহ, যেটি আমাদের Noa Agro ফার্মের ইউনিট টু হবে, অর্থাৎ আমাদের দ্বিতীয় শাখা, যেটি একবারেই মেইন রোডের পাশে, যেটি আমাদের কাশিমবাজারের পশ্চিমে অবস্থিত আলহামদুলিল্লাহ। আমাদের এবারের এই শেডটি অত্যন্ত চমৎকার এবং অনেক বেশি প্রশস্ত, যেখানে আমরা প্রায় ছয় হাজারেরও বেশি আমরা অ্যাডাল্ট পাখি রাখতে পারবো ইনশাআল্লাহ। দীর্ঘদিন পর্যন্ত যারা বিভিন্ন জায়গা থেকে পাখি কালেক্ট করে প্রতারিত হয়েছেন তাদের জন্য সুখবর নিয়ে এলাম আমরা আলহামদুলিল্লাহ। আমাদের সাথে দীর্ঘদিনের যাদের লেনদেন আছে তিনাদের ফিডব্যাকগুলো যখন আমরা আপনাদের সামনে প্রকাশ করি তখন আপনারা অনেক বেশি সন্তুষ্টি প্রকাশ করেন আলহামদুলিল্লাহ। অতএব যেই কোনো বয়সী কোয়েল পাখি অথবা কোয়েল পাখির বীজ ডিম অথবা কোয়েল পাখির খাঁচা কিংবা যেই কোনো সাইজের ম্যানুয়াল, সেমি অটো ও ফুল অটো ইনকিউবেটরের জন্য যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার কেবলমাত্র একটি, সেটি হচ্ছে zero one six one zero four double five six nine five. এই নাম্বার ছাড়া Noa Agro ফার্মের অন্য সকল নাম্বারে লেনদেন করা থেকে বিরত থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আপনার যদি আন্তরিক প্রচেষ্টা এবং যদি কঠোর পরিশ্রম যদি আপনি একসাথ করতে পারেন তাহলে অবশ্যই আপনিও একজন সফল খামারিতে পরিণত হবেন ইনশাআল্লাহ। পাশাপাশি যারা দূর দূরান্ত থেকে আমাদের খামারে ভিজিট করতে চান তাদের উদ্দেশ্যে আমাদের লোকেশনটি আরেকবারও বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী মাইজদি থেকে পাঁচ কিলোমিটার পূর্বে, অর্থাৎ আপনি Noakhali Maijdi super market C N G stand এসে বলবেন আমি কাশেম বাজার যাব, কাশেম বাজার এসে আমাদের খামার। পরিশেষে আমরা উদ্যোক্তাদের উদ্দেশ্যে একটি কথা আবারও স্মরণ করিয়ে দিতে চাই, সেটি হচ্ছে আপনি যখন একটি প্রফেশন শুরু করবেন, আপনি যখন একটি খামার শুরু করবেন, ফার্স্ট টাইম আপনি কাউকে পাশে পাবেন না, এটাই চিরন্তন সত্য কথা। আপনার পরিবার, আপনার প্রিয়জনেরা আপনাকে অনেক বেশি বাধা দিবে, এটাই হলো চিরন্তন বাস্তব কথা। তাই আপনি সবাইকে উপেক্ষা করে আপনার স্বপ্নে যদি আপনি এগিয়ে চলেন, আপনি যদি কঠোর পরিশ্রম যদি করতে পারেন, বুদ্ধিমত্তার সাথে যদি আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়ন করার লক্ষ্যে যদি কাজ করে যান, তাহলে অবশ্যই আল্লাহ তাআলার রহমতে আপনিও একজন সফল খামারিতে পরিণত হবেন ইনশাআল্লাহ। দেখতে দেখতে আমরা আমাদের আজকের এই ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। বিদায় বেলায় আমরা আমাদের সকল উদ্যোক্তা ভাই বোনের সফলতা এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Noa Agro র পাশেই থাকবেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।